আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি প্যারেন্টিং নিয়ে। শিশুকে লালন পালন করার যে কৌশল বা যে ধরন বাবা মারা অবলম্বন করে, এটাকেই মূলত প্যারেন্টিং স্টাইল বলে থাকে। বর্তমান সময়ে পজিটিভ প্যারেন্টিংটাকে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি এবং এটাকে বেশি ইফেক্টিভ বলে মনে করি বা কার্যকরী। কেননা একটা সন্তান বা একটা শিশুকে বড় করতে গেলে বাবা মায়ের মনোযোগ, তার প্রতি বাবা মায়ের যে মনোভাব এবং যে আচরণগুলো, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। কয়েকটি বিষয় ভীষণভাবে গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই তার জায়গা থেকে খুব ভালো প্যারেন্টিং দেওয়ার চেষ্টা করে। তারপর অনেক সময় দেখা যায় কিছু বিষয়ে হয়তো প্যারেন্টসরা খেয়াল করছেন না বা অমনোযোগী হওয়ার কারণে বিষয়টা মিস হয়ে যায়। যেমন প্রথমেই বলবো, আপনার সন্তানের সাথে একটি সুন্দর গুণগত সময়টা দিতে হবে। অর্থাৎ আপনি একসঙ্গে সারাদিন সন্তানের সাথে আছেন, এটা কিন্তু মিন করে না যে আপনি একটা কোয়ালিটি টাইম দিচ্ছেন। হতে পারে লং টাইম আপনি একই সাথে আছেন, একই ঘরে আছেন, কিন্তু হতে পারে সে গুণগত সময়টা পাচ্ছেন। অর্থাৎ বাচ্চার সাথে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করা, তার সাথে ইনভলভ হওয়া, অ্যাটাচ থাকা, ওই সময়টা একদম কোয়ালিটেটিভ সময় হবে, তার সাথেই সময়টা কাটানো, তার সাথে ইন্টারাকশনগুলো করা, তার কথাগুলো অ্যান্সার করা, তার কথাগুলো শোনা, তখনই সেটা হবে গুণগত সময়। এবং এই গুণগত সময় কিন্তু বাচ্চার আত্মবিশ্বাস বা প্যারেন্টসদের প্রতি তার যে ট্রাস্টের জায়গা এবং তার নিজস্ব যে মূল্যায়ন, যে সেই মূল্যায়ন পাচ্ছে, তার কথাগুলো মূল্য পাচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভ্যালু ক্রিয়েট করে। এছাড়া আরেকটা বিষয় থাকে, আমরা বলি যে অ্যাটাচমেন্ট, বা বাচ্চার সাথে তার একটা অন্তরঙ্গ একটা সম্পর্ক তৈরি করা। এখন সাধারণত আমরা মনে করি যে সন্তান মানেই বাবা মার সাথে অ্যাটাচড, কিন্তু এটা সবসময় হয়ে ওঠে না। বেসিক্যালি সন্তানের সাথে বাবা মায়ের অ্যাটাচমেন্টটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে স্থাপন করতে হয়, তৈরি করতে হয়। যেমন তার সঙ্গে সময় কাটানো, কোয়ালিটি টাইম, তার বিষয়গুলোকে মনোযোগ দিয়ে শোনা, তার অনুভূতিগুলোকে, তার মতামতগুলোকে মূল্যায়ন করা, সন্তানের মতামতগুলোকে, একই সাথে সন্তানকে দিনে বেশিরভাগ সময় বা বেশ কয়েকবার তাকে জড়িয়ে ধরা, তার সাথে একদম খুব অ্যাটাচ হয়ে থাকাটা, যেন বাচ্চা বুঝতে পারে যে মা আমাকে ফিল করে, আমাকে বুঝতে পারে।
বা বাবা আমাকে বুঝতে পারে, আমার প্রতি মনোযোগী। এই জায়গাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। অ্যাটাচমেন্ট খুব সুন্দর করে যদি প্রথম 2 বছরেই তৈরি না হয়, একটা সময় দেখা যায় একটা বড় গ্যাপ তৈরি হয় সন্তানদের সাথে। এই গ্যাপটা একটা পর্যায়ে গিয়ে আসলে আর মিনিমাইজ করাটা ডিফিকাল্ট হয় কিংবা অনেক সময় অসম্ভবও হয়ে যায়। কারণ বাচ্চার বা শিশু ব্যক্তিত্ব গঠনে এই গুণগত সময় এবং এই অ্যাটাচমেন্টটা ভীষণভাবে প্রভাব ফেলে। গবেষণা দেখা যায় যে বাচ্চারা সন্তানদের সাথে বা বাবা মায়ের সাথে যে সন্তানদের একটা গ্যাপ থাকে বা তারা খুব অ্যাটাচমেন্টটা তৈরি হয় নাই, তাদের কিন্তু একটু ভিন্ন ধরনের পার্সোনালিটি তৈরি হয় বা যেটাকে অনেক সময় অসুস্থ বা ফ্রেজাইল পার্সোনালিটিও বলা যেতে পারে। সো বাচ্চার জন্মের প্রথম 5 বছর তার ব্যক্তিত্বের ভিত তৈরিতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই সময়টা ভূমিকা পালন করে এবং তখন এই প্যারেন্টিংটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আমি যেটা বলবো যে আপনার সন্তানকে একটু বোঝার চেষ্টা করুন, উনি বাচ্চাটা কেমন, ও কি চায়, কি পছন্দ করে। সব বাচ্চা একই রকম নয়, প্রত্যেকটা বাচ্চা ইউনিক, সে তার নিজের মতন। তো আপনার সন্তান আসলে কোন বিষয়টাকে প্রায়োরিটি দেয়, সে আসলে কি চাচ্ছে, সে কি অ্যাটেনশন চাচ্ছে নাকি সে প্রায়োরিটি চাচ্ছে, এই জায়গাটা আমাদের বুঝতে হবে। হয়তো আপনার ঘরে 3টি সন্তান, 3টি সন্তানই একই রকম নয়, তাদের মধ্যে ভিন্ন ভিন্ন ট্রেট রয়েছে। সো আমি আগে তাকে বোঝার চেষ্টা করব, তারপর তার উপযোগী করে আচরণটা বা তার জন্য উপযোগী রেইনফোর্সমেন্ট অ্যাপ্লাই করা যেতে পারে। সো আমার সন্তানকে বুঝতে হবে। আমরা চিন্তা করবো না যে আমার সন্তান, আমি যা বলবো তাই করতে হবে, তাই হতে হবে, সে আমার সম্পত্তি, এরকম চিন্তা করা যাবে না, এটা ভুল হবে। সে একজন স্বকীয়তা, সে একজন ইন্ডিভিজুয়াল, তার ইচ্ছা থাকবে, তার মতামত থাকবে, তার স্বাধীনতা থাকবে, তার চিন্তা করার অধিকার থাকবে, তার চয়েস করার অধিকার থাকবে। সো সেক্ষেত্রে অবশ্যই আমরা মনে করবো যে এটা একটা কোলাবোরেটিভ প্রসেস। সন্তানকে বড় করতে গেলে বাবা মায়ের তাকে বুঝতে হবে, তার সাথে একটা গুণগত সময় দিতে হবে এভরিডে, একই সাথে তার সাথে যে অ্যাটাচমেন্ট, এটা যেন কোনোভাবে গ্যাপ না হয়। একটা সুন্দর অ্যাটাচমেন্ট বাচ্চার সাথে সন্তানের বন্ডিং তৈরিতে একটা বড় ভূমিকা পালন করে। যে অ্যাটাচমেন্ট হয়ে যায়, আপনি দেখবেন একটা পর্যায়ে সন্তান বাবা মার কথা ছাড়া সে অনেক কিছু সে নিবে না, সে সবার আগে বাবা মতামতটাই নিবে, কারণ সে অ্যাটাচড। সে একটা অন্যায় বা ভুল করতে গেলে তার বাবা মার কথাটাই সবার আগে মনে পড়বে। সেই জায়গায় যেন আমরা সবাই সচেতন হই, প্যারেন্টস হিসেবে যেন আমরা সঠিক দায়িত্বগুলো পালন করতে পারি, প্রতিটা ঘরেই যেন এই সুন্দর দায়িত্ব পালনের মাধ্যমে সুষ্ঠু, সুস্থ এবং সুন্দর মনের সন্তানগুলো গড়ে ওঠে। ধন্যবাদ সবাইকে।